আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইন্যান্স ওয়েব থ্রির মধ্যে যে ইভেন্টটা আছে সেটা হচ্ছে ড্যাপ ওএসের। দেখেন trade on DappOS be eligible a share 3 লক্ষ ডলার রিওয়ার্ড পুল। তো এর আগে কিন্তু আমরা বাইন্যান্স ড্যাপস ওএসের অফারে জয়েন করছিলাম এবং বাইন্যান্স ড্যাপ ওএসের অফারে জয়েন করার বিনিময়ে মাই রিওয়ার্ড থেকে আমি দেখিয়ে দিই যে আমরা কত ডলার করে খরচ করছিলাম এবং মাই রিওয়ার্ডে মাত্র 50 সেন্টের মতো আগের ইভেন্টে আমাদের খরচ হয়েছিল মাত্র 50 সেন্ট। তো আজকের এই ইভেন্টের মধ্যে আপনার জয়েন করার বিনিময়ে ড্যাপ ওএসের 3 লক্ষ ডলার রিওয়ার্ড পুলের ইভেন্টটাতে জয়েন করার বিনিময়ে আপনার এখানে সর্বোচ্চ খরচ হবে, আমি আমার জায়গা থেকে মনে করি আপনার সর্বোচ্চ খরচ হবে হচ্ছে 50 সেন্ট থেকে $1 মতো। এবং এখান থেকে আগের ইভেন্টে যেহেতু আমরা পেমেন্ট পাইছিলাম প্রায় 12 থেকে 13 ডলারের মতো, তো এই ইভেন্টে আশা করি এরকম $10 মিনিমাম আপনি পেমেন্ট পাবেন। তো এই ইভেন্টটাতে কাজ করার জন্য আপনি কীভাবে কী করবেন, এর জন্য আপনাকে যা করতে হবে, ফার্স্ট আপনার হচ্ছে ইভেন্ট পেজে আসবেন, মানে বাইন্যান্স ওয়েব থ্রিতে আসবেন, আসলে ডিসকভারে যাবেন, যাওয়ার পর এখান থেকে যে এক্সক্লুসিভ এয়ারড্রপ যে অপশনটা আছে, এক্সক্লুসিভ এয়ারড্রপের উপর এই যে অ্যারো বাটনটা আছে, অ্যারো বাটনটাতে ক্লিক করে দেবেন। সো এক্সক্লুসিভ এয়ারড্রপ অ্যারো বাটনে ক্লিক করে দিলে আপনি এখান থেকে দেখবেন যে ড্যাপ ওএক্সের যে ইভেন্টটা আছে এই ইভেন্টটা পেজে চলে যাবেন। তো অফারটা চলবে জানুয়ারি মাসের 8 তারিখ পর্যন্ত, তো 2 সপ্তাহের মতো মনে হয় অফারটা থাকতেছে। তো এর মধ্যে আপনাকে ফুল টাস্ক কমপ্লিট করতে হবে। জয়েন বাটনে ক্লিক করবেন, জয়েন বাটনে ক্লিক করে ইভেন্ট পেজে গেলে এখানে বড় করে লেখা থাকবে রেজিস্টার নাও, আপনাকে জাস্ট ফার্স্ট রেজিস্টার now click করতে হবে। দেন তার পরবর্তী সময় এখানে একটা ফ্রি টাস্ক আছে, এটা হচ্ছে ফ্রি মিন্টের টাস্ক, যেখানে প্রত্যেকটা ইউজার কোনো প্রকার 1 সেন্টও খরচ হবে না, আপনি উইদাউট সেন্ট আপনি এটা কমপ্লিট করতে পারেন। এখানে মোট 60 USDC event আছে। তো এই অফারটা যদি মাত্র 60,000 জন জয়েন করে তাহলে $1 করে পাবেন, কোনো টাস্ক কমপ্লিট করতে হবে না, শুধুমাত্র এই ফ্রি মিন্টে গিয়ে জাস্ট ক্লেম করতে হবে। এটা করার জন্য এখানে ভেরিফাই ক্লিক করে দেবেন। প্রথমত এই যে নিচে দেখেন কমপ্লিট যে লেখা আছে, কমপ্লিট লেখার উপর ক্লিক করে দেবেন, তারপর ভিউ টাস্কে চলে যাবেন এবং ভিউ টাস্কে যাওয়ার পর এখানে দেখবেন ক্লেম লেখা আসবে, জাস্ট নো গ্যাস ফি, কোনো প্রকার গ্যাস ফি ছাড়া এটা ক্লেম করতে হবে। এটা একদম ইজি, আপনি খুব সুন্দরভাবে জাস্ট ক্লেম অপশনে ক্লিক করে ক্লেম করে নেবেন। তো যেহেতু আমি অলরেডি ক্লেম করে নিয়েছি, সো যার কারণে এটা দেখাচ্ছি না, ঠিক আছে। তো আমি অলরেডি এটা ক্লেম করে নিয়েছি, দেখেন সাকসেসফুলি ক্লেম, আমার অলরেডি ক্লেম। আপনার এখানে হচ্ছে ক্লেম লেখা আসবে, জাস্ট গ্যাস ফি ছাড়া ক্লেম করে নেবেন। নেওয়ার পর এখান থেকে ভেরিফাই বাটনে ক্লিক করে দেবেন। সো ভেরিফাই বাটনে ক্লিক করে দিলে আপনার হচ্ছে ভেরিফাই হয়ে যাবে, টাস্ক কমপ্লিট। 2 নম্বর টাস্কে বলছে কি শুনেন, 2 নম্বর টাস্কে বলছে ট্রেড অ্যাট লাস্ট $10 যে কোনো টোকেন ড্যাপস ওএসের মাঝে, তাহলে 1 লক্ষ ডলার রিওয়ার্ড পুল। 3 নম্বর টাস্কের মধ্যে বলছে same trade at last, at last যখন কথা থাকবে তখন এক ট্রেডে $10 উপরে আপনাকে ট্রেড করতে হবে। সিমস টোকেন আরেকটাতে বলছে 4 নম্বর হচ্ছে ট্রেড অ্যাট লাস্ট $10 সমান গোল্ড টোকেন। তার মানে আমাদের 2 নম্বর টাস্কের মধ্যে যে কোনো টোকেন, 3 নম্বর টাস্ক 4 নম্বর টাস্কের মধ্যে আলাদা আলাদা দুটো টোকেন আছে। তো সেই ক্ষেত্রে আমরা 3 নম্বর টাস্কে যেহেতু 2 নম্বর টাস্কে যেহেতু এনি টোকেন আছে, তো আমরা এনি টোকেনে ট্রেড না করে আমরা সিমস টোকেনের যে ইভেন্টটা আছে অথবা সিমস অথবা গোল্ড, এই দুইটা যদি $10 প্লাস যদি আমরা ট্রেড করি তাহলে কিন্তু আমাদের 3 নম্বরটাও ভেরিফাই হয়ে যাবে। দেখেন কীভাবে করতেছি। প্রথমত আমি হচ্ছে কমপ্লিট বাটনের উপর ক্লিক করলাম, 3 নম্বরটা সিমসের ইভেন্টটাতে কমপ্লিট নায়ের উপর ক্লিক করলাম। তো এখন এখানে আপনাদেরকে অনেকগুলো চেইন আছে, ওয়ালেট কানেক্টের উপর ক্লিক করে ওয়ালেট কানেক্ট করবেন। তারপর এখানে অনেকগুলো চেইন আছে, আপনি যে কোনো চেইনের মাধ্যমে করবেন, সিমস USDT। তো ঠিক আছে, তো আমি ওখান থেকে 3 বাটনে ক্লিক করলাম, করার পর এখান থেকে আমি নেটওয়ার্ক সিলেক্ট করে নেব OPBNB। আপনি চাইলে হচ্ছে BNB করতে পারেন। আমি OPBNB select করার মেইন রিজনটা হচ্ছে আমার ওয়ালেটের মধ্যে অলরেডি সামথিং OPBNB ছিল, আমার ওয়ালেটের মধ্যে অলরেডি সামথিং OPBNB আছে। এখন যদি আমি এখান থেকে সরাসরি বা $12 সমপরিমাণ ইউএসডিটি বা $13 সমপরিমাণ ইউএসডিটি ডিপোজিট করি, তো সেই ক্ষেত্রে কিন্তু আমি বাই এবং সেল করে একদম ইনস্ট্যান্টলি হচ্ছে মোটামুটি কমপ্লিট করে নিতে পারবো, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আপনি যদি হচ্ছে বিএনবি নেটওয়ার্কে করতে চান, দেখেন সিমস টোকেন বিএনবিতে সাপোর্ট আছে কিনা। তো এখানে ইউএসডিটি যে কোনো টোকেনে করেন আপনাকে সামথিং ফি রাখতে হবে। ইউএসডি BEP20 নেটওয়ার্কে গেলে বিএসসি নেটওয়ার্কে বিএনবি সামথিং ফি রাখবেন এবং বিএসসি ডিপোজিট করবেন। তো আমি যেহেতু ওপিবিএনবি করবো, আমার ওয়ালেটের মধ্যে ওপিবিএনবি ফি আছে। সেম আপনার ওয়ালেটের মধ্যে আপনি সর্বোচ্চ 10 সেন্টের মতো ওপিবিএনবি ফি রাখবেন আর ডিপোজিট করবেন হচ্ছে ইউএসডিটি। ওয়ালেটে কিন্তু ফি লাগবেই, আমি এতটুকু মনে করি, না লাগতেও পারে। তো আমি ওপিবিএনবি নেটওয়ার্কে কাজটা করি। দেখেন, তো আমি প্রথমত ওয়ালেটে চলে আসলাম, ডান কোনায় এই যে ওয়ালেটে চলে আসলাম। সো ওয়ালেটে আসার পর এখান থেকে আমি এখন যা করবো, এখান থেকে ডিপোজিট করবো। তাই ডিপোজিটের উপর ক্লিক করলাম, তারপর ডিপোজিটের ক্লিক করবো, আমি বাইন্যান্স থেকে সরাসরি পে করে নেবো। বাইন্যান্সের উপর ক্লিক করলাম, তারপর ইউএসডিটি, আর আমার যেহেতু অলরেডি ওপিবিএনবি নেটওয়ার্ক সিলেক্ট করা আছে, তার মানে কিন্তু ওপিবিএনবি সরাসরি ডিপোজিট হবে। আর আমি সম্পূর্ণ কাজটা করবো $12 দিয়ে, $13 দিয়ে সম্পূর্ণ কাজটা করবো। আমি মনে করি আমার $13 হলে কাজ কমপ্লিট হয়ে যাবে। $10 দুইটা ট্রেড, সর্বোচ্চ খরচ আমার $1 মতো হতে পারে। কনফার্মের ওপর ক্লিক করবো। তো কনফার্মের ওপর ক্লিক করার পর সরাসরি কনফার্ম পেজে নিয়ে যাবে। দেখেন বাইন্যান্স থেকে ইউএসডিটি $13 সরাসরি পে হচ্ছে। সো আমি পে করে দিচ্ছি। তো আপনার বাইন্যান্সের মধ্যে যদি ইউএসডিটি ডলার থেকে থাকে তাহলে সরাসরি বাইন্যান্স থেকে পে করে নিতে পারেন, অথবা ওয়েব থ্রিতে যদি থাকে তাহলে ট্রান্সফার করে ওয়েব থ্রি থেকে নিতে পারেন। তো আমি সরাসরি বাইন্যান্স থেকে পে করে নিলাম, মানে বাইন্যান্স থেকে পেমেন্ট করে নিলাম। তো বাইন্যান্স থেকে আমি পেমেন্ট করে নিয়েছি। তো আশা করি এখানে আমার এটা ডিপোজিট হতে সর্বোচ্চ, যেহেতু ওপিবিএনবি নেটওয়ার্কে আমি এটা নিচ্ছি, যেহেতু আমি এটা ওপিবিএনবি নেটওয়ার্কে নিচ্ছি, তো সেই ক্ষেত্রে এখানে আমার সর্বোচ্চ অল্প একটু সময় লাগবে। তো দেখেন আমার হিস্টোরিতে অলরেডি $13 প্লাস হয়ে যাচ্ছে, প্রসেসিং অবস্থায় আছে। আর ওপিবিএনবি নেটওয়ার্ক যেহেতু একটু স্লো, তো সময় লাগবে, মানে কম ফিতে আমি যেহেতু পাচ্ছি, তো সেক্ষেত্রে একটু সময় আমাকে দিতে হবে। তো সাকসেসফুল হয়ে গেছে। আমি ওয়ালেটে চলে গেলাম, এই যে ওয়ালেটে চলে গেলাম, গিয়ে আমি এখন রিফ্রেশ দিচ্ছি। তো ওয়ালেটটিকে রিফ্রেশ দিলে আমার ডলারটা চলে আসবে, আশা করি কিছুক্ষণের মধ্যে এখানে চলে আসবে। তো ওয়ালেটের ডলারটা আসার পর এখন আমার কাছে যা করতে হবে, এই যে নিচে দেখেন যে ড্যাপস অপশনটা আছে, ড্যাপে চলে যাবেন, অথবা উপরে দেখেন মার্কেটের পাশে যে ট্রেড অপশনটা আছে, এই যে ট্রেড, আপনি ট্রেডের মাঝে ক্লিক করবেন। তো ট্রেডের মাঝে ক্লিক করার পর এখান থেকে বাই এবং সেল অপশন 12.99 আমার অলরেডি আছে। তো আমি হচ্ছে কি করব, সিমস টোকেনে করব। তো আমি হচ্ছে অ্যাট লাস্ট যেহেতু বলছে, তাই প্রথমে আমি হচ্ছে অ্যাট লাস্ট $10, মানে অ্যাট লাস্ট $10-এর কথা বলছে, তো আমি 100% অ্যামাউন্টটা টেনে দিচ্ছি। যদি 100% না আসে আমি $11 11 ক্লিক করে দিলাম। 11 ক্লিক করার পর এখানে হচ্ছে এক্সাইটেড মিনিমাম ব্যালেন্স, বা আমি যদি ম্যাক্সে ক্লিক দিই তাহলে হয়ে যায়। তো ম্যাক্সে ক্লিক না করি, আমি এখান থেকে $11 দিয়েই করি। আমি মনে করি $11 দিয়ে বাই করলাম, বাইরের উপর ক্লিক করলাম, ট্রেড কনফার্ম, বাইন্যান্স থেকে অথবা পারমিশন চাবে, $11 সময় পড়ে, মানে অ্যাট লাস্ট যেহেতু বলছে, ঠিক আছে।
তো সেক্ষেত্রে কিন্তু ফুল অ্যামাউন্টটা করতে হবে। তো আমার অলরেডি বাই হয়ে গেছে, অর্ডার ওপেন। এটা কি হচ্ছে, লিমিটে হচ্ছে। তো আচ্ছা, আমি সরি টু সে, আমি লিমিটে কোনো প্রকার ট্রেড করবো না, আমি ট্রেডটা করবো হচ্ছে মার্কেটে। আমার ইনস্ট্যান্ট টাস্ক কমপ্লিটের দরকার, তাই আমি মার্কেটটা সিলেক্ট করলাম। মার্কেটে সিলেক্ট করার পর এখানে যে অ্যামাউন্ট আছে, আচ্ছা আমি অ্যামাউন্টটা অর্ডারে লাগাইছিলাম, এটা ক্যান্সেলিং হতে একটু সময় লাগতেছে, অপেক্ষা করি। তো আমার আসলে অর্ডারটা ক্যান্সেল হয়নি, আমার অর্ডারটা অলরেডি সাকসেসফুল হয়ে গেছে। তো এখন দেখেন আমি মানে ক্যান্সেল করেছিলাম, ক্যান্সেল হওয়ার আগে হয়ে গেছে। তারপর আমি সেলের মাঝে ক্লিক করছি, ফুল অ্যামাউন্ট আমি $11 ট্রেড করলাম, আমার 44 সেন্টের মতো আর কি কেটে নিয়েছে। আর আমি মার্কেটে করবো, সেটা আমার কতটুকু মারা যাবে ওই দিক দেখে আসলে ভাই লাভ নেই, ঠিক আছে। তো কমপ্লিট করে দিচ্ছি। তো আমি $11 কিনলাম এবং $10 54 সেন্ট সেল করলাম, তার মানে আমার এখানে কতটুকু লস দাঁড়াইলো, এখানে আমার 50 সেন্টের মতো লস দাঁড়াইছে। একটা টাস্ক কমপ্লিট হয়ে গেছে। এখন যদি আমি আবার আচ্ছা আমি 100% দেখেন ম্যাক্স অ্যামাউন্ট এটা মনে হয় নিবে না, এই যে 22 পয়েন্ট সামথিং এটা হয়তো বা থেকে যাবে। তো আমাদের হচ্ছে প্রথমত সিমস টোকেনের টাস্ক কমপ্লিট, এখন আমরা গোল্ড টোকেনের টাস্ক কমপ্লিট করবো। গোল ইউএসডিটিতে ক্লিক করলাম, আমি প্রথমত বাই করবো গোল, আমার $12.97 আছে, আমি এখানে $11, এখানেও আমি $11 নেব। $11-এর উপর ক্লিক করবো, মার্কেট দিয়ে বাইরের উপর ক্লিক করবো এবং ইনস্ট্যান্ট আমি সেল করে দেবো। তো এটাই হচ্ছে কাজ। মানে আমি কিন্তু দুইটা টাস্ক, এনি টোকেন ট্রেড $10 প্লাস এবং গোল্ড টোকেন, সিমস টোকেন দুটো আমি অলরেডি ইনস্ট্যান্ট কমপ্লিট করছি। তারপর গোল্ড টোকেনটা এখানে চলে আসলো, 100% ম্যাক্স অ্যামাউন্ট, সেল গোল $10.43। এখানেও মনে হয় ফি বেশি একটা কাটে নেই, $12-এর মধ্যে মনে হয় $12ই আসছে সম্ভবত। তো মোটামুটি আমার সেলও কমপ্লিট হয়ে গেছে। তো মোটামুটি আমার টাস্ক কমপ্লিট, কনফার্মিং অবস্থায় আছে, এটা কনফার্ম হতে বেশি একটা সময় লাগবে না, তো ফাইনালি কনফার্ম হয়ে যাবে। তো আমি সরাসরি ক্লোজ বাটনে ক্লিক করলাম। তো সিমস টোকেনের যে $10 টাস্কটা এটা আমার কমপ্লিট হয়ে গেছে। তারপর হচ্ছে হলো ট্রেড এনি টোকেন, এনি টোকেনের ট্রেডের বিষয়টা এটা আমার কমপ্লিট হয়ে গেছে। তারপর পরবর্তী সময় আমি গোল্ড টোকেনের ট্রেড কমপ্লিট করছি, গোল্ড টোকেনের টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। তো ফাইনালি আমার কিন্তু হচ্ছে এই ইভেন্টে যে সবগুলো টাস্ক আছে ড্যাপস হয়েছে সবগুলো কমপ্লিট। এখন কথায় আসেন যে এখানে আমার ফি কাটলো কত পরিমাণ। তো ফি দেখার জন্য মানে আমি কত ডলার $13 ঢুকাইলাম, তার মধ্যে আমি কত ডলার অবশিষ্ট রয়ে গেল। তো ভিউ টাস্কের উপর ক্লিক করে দিলাম, তারপরে আমার সরাসরি পোর্টাল অ্যাপসে নিয়ে গেলো। তো পোর্টাল অ্যাপসে নিয়ে যাওয়ার পর এখান থেকে আমি ওয়ালেটে চলে যাচ্ছি। সো ওয়ালেটে যাওয়ার পর এখানে আমার হচ্ছে $12.97, মাত্র 3 সেন্টের মতো খরচ হয়েছে, মাত্র 3 সেন্ট খরচ হয়েছে সম্পূর্ণ টাস্ক কমপ্লিট করার পর। এখন যে ডলারটা অতিরিক্ত আছে এটা আমি কী করবো, এই অতিরিক্ত ডলারটা আমি সেন্ড করবো। করার জন্য উপর থেকে 3 বাটনে ক্লিক করবো বা নেটওয়ার্ক বাটনে ক্লিক করবো, সেম OPBNB নেটওয়ার্কটা সিলেক্ট করবো, কারণ আমি যে নেটওয়ার্ককে সিলেক্ট করবো তত কম ফি কাটবে। তারপর এখান থেকে উইথড্র বাটনের উপর ক্লিক করবো, করার পর USDC, আচ্ছা আমার এখানে যে ব্যালেন্সটা আছে এটা USDC-র মধ্যে আছে, সমস্যা নেই, উইথড্র বাটনে ক্লিক করবো। তারপর এখানে নেটওয়ার্কের জায়গা আমরা OPBNB অথবা BNB network select করি। তো যে নেটওয়ার্ককে সিলেক্ট করেন এখানে গ্যাস ফি যেটা কাটবে, তারপর এখান থেকে অ্যাড্রেস। আরেকটা কাজ করা যায় এখান থেকে যেহেতু হচ্ছে আমরা মোড়ে ক্লিক করার পর আমাদের যে ফান্ডটা আছে এটা ট্রান্সফার করব। তো ফান্ড ট্রান্সফার করার আগে আমরা এখন এটা উইথড্র করে নিয়ে নেবো হচ্ছে বাইন্যান্সের মধ্যে। এর জন্য সরাসরি চলে যাবো হচ্ছে বাইন্যান্সে, মানে আমাদের টাস্ক কিন্তু কমপ্লিট। তো বাইন্যান্সে চলে যাবো, বাইন্যান্সে চলে যাওয়ার পর এখান থেকে হচ্ছে টপ আপের উপর ক্লিক করবো। টপ আপের উপর ক্লিক করার পর এখান থেকে ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করবো, তারপর সিলেক্ট করে নেবো USDC, যেহেতু আমাদের USDC আছে, USDC ইউএসডিসি কয়েন, তারপর এখান থেকে নেটওয়ার্ক আপনি হচ্ছে BEP20 network নেবেন। BEP20 network নিলেই হয়ে যাবে, BEP20 নেটওয়ার্কের ফি কম। BEP20 network নেবেন, নেওয়ার পর চলে যাবেন ওয়ালেটের মাঝে, এখান থেকে চলে যাবেন ওয়েব থ্রির মাঝে। অ্যান্ড ওয়েব থ্রির মাঝে যাওয়ার পর, সো ওয়েব থ্রির মাঝে যাওয়ার পর এখান থেকে চলে যাবেন ওয়ালেট ডিসকভারে, ডিসকভার থেকে ডিসকভার যাবেন। ডিসকভার থেকে অল যে টাস্কগুলো আছে, এই যে এক্সক্লুসিভ অল এয়ারড্রপ, অল এয়ারড্রপে যাবেন। যাওয়ার পর যে এয়ারড্রপটা কাজ করলাম ড্যাপস ওএস, জয়েনের মাঝে ক্লিক করে দেবেন। তো জয়েনের মাঝে ক্লিক করার পর আমার যেহেতু টাস্ক কমপ্লিট হয়েছে, আমরা এখন যে কোনো একটা টাস্কের মাধ্যমে জাস্ট ড্যাপস ওএসে গিয়ে ওয়ালেটে গিয়ে উইথড্র দিয়ে দেবো। এতটুকুই আমাদের কাজ। তো এতটুকু কাজ কমপ্লিট করলে হয়ে যাবে। তো চলে আসলাম, এখান থেকে ওয়ালেটে চলে গেলাম, ওয়ালেটে যাওয়ার পর এখান থেকে উইথড্রোতে ক্লিক করে দিলাম। তারপর বিএনবি চেইন ইউএসডিসি, ঠিক আছে, আমরা যে অ্যাড্রেসটা কপি করলাম অ্যাড্রেসটা পেস্ট করে দিচ্ছি, যে অ্যাড্রেসটা বাইন্যান্সে কপি করলাম অ্যাড্রেসটা পেস্ট করে দিচ্ছি। তো অ্যাড্রেসটা পেস্ট করা হয়ে গেলে ম্যাক্স অ্যামাউন্ট, তো এখানে কতটুকু যে ফি কাটবে গ্যাস ফি সেটা লেখা নাই, তো না রাখে নাই, আমরা ম্যাক্স অ্যামাউন্ট ক্লিক করতেছি। ওকে, ম্যাক্স অ্যামাউন্ট 12.77, সম্ভবত 30 সেন্টের মতো আর কি ফি কাটবে, আর বাকিটা 12.77। তো এখান থেকে আপনি যদি আরেকটা কাজ করেন, আপনি যদি ওপি বিএনবি চেনের জায়গা সম্ভবত ওপি বিএনবি সিলেক্ট করলে মনে হয় হচ্ছে আরও কম ফিতে কাটবে। আর হ্যাঁ, এই জায়গাটা দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফোনটা একটু স্লোলি কাজ করতেছে, তো সেই ক্ষেত্রে আপনার ফোনটাও কিন্তু স্লোলি কাজ করবে। তো সেক্ষেত্রে কিছু করার নাই, এখানে যদি আপনার ফোনটা স্লোলি কাজ করে কিছু করার নাই, কারণ ওয়েব থ্রি ভাই আমি ম্যাক্সিমাম সময় দেখছি ওয়েব থ্রি স্লো। তো এখানে পলিগন আছে, বিএনবি আছে। আচ্ছা, আমি বিএনবি চেইনে আমার 30 সেন্টের মতো ফি দিয়ে আমি করে নিচ্ছি। ম্যাক্স অ্যামাউন্ট 12.77, বাকিটুকু গ্যাস ফি কাটবে। কনফার্ম, তারপর পোর্টাল থেকে আমাদের কনফার্ম পারমিশন চাবে। দেখেন ফি কাটতেছে হলো 9 সেন্ট আর আমি পাবো হলো 12.77 সেন্ট, এটাই। তো আমি $13 ডিপোজিট করার পর আমি 12.77 সেন্টের মতো হচ্ছে ওয়ালেটে নিয়ে যাচ্ছি, সরাসরি আমার বাইন্যান্স ওয়ালেটে নিয়ে যাচ্ছি। তো সেই ক্ষেত্রে আমার ফি কাটলো কত, 30 সেন্ট আর হচ্ছে হলো 3 সেন্ট, 33 সেন্ট, মাত্র 33 সেন্ট ফি কেটে আমি কিন্তু একদম সম্পূর্ণ টাস্ক কমপ্লিট করলাম, যার একটা স্ক্রিনশট আমি এখন নিচ্ছি, যেটা থাম্বনেল হিসাবে আমি পরবর্তীতে ইউজ করব। ওকে, তো আমার ফাইনালি বাইন্যান্স থেকে আমাকে অলরেডি মেসেজ দিয়েছে যে আপনার যে ডিপোজিটটা এটা পেন্ডিংয়ের মধ্যে আছে। আমি সরাসরি বাইন্যান্সে চলে যাচ্ছি। সো একদম ব্যাক দিয়ে বাইন্যান্সে চলে যাচ্ছি। বাইন্যান্সে যাওয়ার পর দেখেন যে $13 12.77 যে ইউএসডিটা ডিপোজিট করলাম, এটা আমার হচ্ছে পেন্ডিং অবস্থায় আছে, কনফার্মিং অবস্থায় আছে। তো একটু কিছুক্ষণের মধ্যেই আমার হচ্ছে কমপ্লিট হয়ে যাবে। তো মাত্র কত সেন্ট ফি কাটলো? মাত্র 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 33 সেন্ট ফি কেটে আমি সম্পূর্ণ টাস্ক কমপ্লিট করলাম। বিনিময়ে এখান থেকে 10 থেকে $20 পাওয়ার সম্ভাবনা আছে। তো ভিডিওটি যদি ভালো থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের টেলিগ্রাম চ্যানেল, লিঙ্ক দিয়ে রাখবো ভিডিও ডিসক্রিপশন। সো আমাদের কিন্তু হচ্ছে দুইটা টেলিগ্রাম চ্যানেল, একটা হচ্ছে বাইন্যান্স কোপের টেলিগ্রাম চ্যানেল। তো যারা বাইন্যান্স টেলিগ্রাম, আজকের অফারটা আমি শেয়ার করবো বাইন্যান্স টেলিগ্রাম চ্যানেলের মাঝে। আর যারা এয়ারড্রপে কাজ করতে চান, Saimun360 Earning, এখানে সকল ধরনের এয়ারড্রপের ইভেন্টগুলো শেয়ার করা হয়ে থাকে। ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, এয়ারড্রপ ইউজার এখানে Saimun360 Earning join হবেন। আর যারা হচ্ছে বাইন্যান্স কোপ দিতে চান, বাইন্যান্স কোপের ইভেন্টগুলো শেয়ার করা হয় হচ্ছে Binance Scope by Saimun360 Earning Telegram চ্যানেলে, এখানে জয়েন করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।